আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা কুষ্টিয়া ট ওপেন ট্রাক, ষোলো তেরো এস কেবিন গাড়ি। এটা ষোলো তেরো গাড়ি, গাড়ি একদম ফ্রেশ। গাড়ির মডেল এগারোর মডেল, কাগজপাতি কমপ্লিট, রানিং ট্যাক্স টোকেন কাগজটা ফেল আছে। তবে গাড়িটা ষোলো তেরো এস কেবিন গাড়ি ছিল, গাড়িটায় শোয়ার সমস্যা হয়, এই কারণে কেবিন ফেলাই দিয়ে ষোলো পনেরো কেবিন লাগা হয়েছে। তবে এই গাড়ি অনেক ফ্রেশ, একদম ফ্রেশ, পাওয়ার স্টার্টিং গাড়ি, একদম এভরিথিং সাইড ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো কাজ নেই। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সামনের টায়ারও মোটামুটি হাফ বিট, একদম ইঞ্জিন টিসি ইঞ্জিন, টিসি ইঞ্জিনের গাড়ি, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আমাদের রাজশাহী টু চাপাইয়ের গাড়ি, পাটাতন আড়া হুইল কাঠ, গাড়িটাতে পাটাতন আড়া হুইল কাঠ। আমাদের রাজশাহী টু চাপাইয়ের গাড়ি কাঁচামাল টানে, এই কারণে কাঁচামাল পেঁয়াজ এগুলো টানে, এই কারণে এই অবস্থা। তবে যারা নেবেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন দ্রুত। গাড়ি একদম ফ্রেট ফ্রেশ, আট স্টিকের গাড়ি, আট স্টিকের গাড়ি। গাড়ির টায়ার সাইড থেকে কাগজ সাইড একদম এভরিথিং সাইড ফ্রেশ, যে কেউ নিলে মালিকানাও সঙ্গে সঙ্গে করে দেওয়া সম্ভব হবে, ওটা বিষয় না। যারা নেবেন তারা দ্রুত দ্রুত যোগাযোগ করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়ির একটুকু কাজ নেই, একদম এভরিথিং সাইড ফ্রেশ, খালি নেবেন আর তেল নেবেন, টিপে চলে যাবেন। গাড়ি একদম ফ্রেশ, একদম অল্প বাজেটের ভিতরে গাড়ি। শুধু অনলি ছয় লাখ বিশ হাজার টাকা গাড়ির দাম, অনলি ছয় লাখ বিশ হাজার টাকা। গাড়িটা যারা নেবেন তারা দ্রুত চলে আসবেন। গাড়ির কেবিন ষোলো পনেরোর ইঞ্জিন, ষোলো তেরো ষোলো তেরোর ইঞ্জিন। যারা নেবেন তারা দ্রুত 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 হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। একদম ফ্রেশ গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ফ্রেশ গাড়ি খুঁজছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। গাড়ির দাম ছয় লক্ষ বিশ হাজার।